এটা একুশে মে একটা প্রজ্ঞাপন জারি হয় যে এইচএসসি পাস ছাড়া কোনো সভাপতি হবে না।
আচ্ছা।
আমি বললাম যে ঠিক আছে। এবার কিছুদিন পরে দেখি যে উনত্রিশে জুন ওই শহীদুল ইসলামকেই সভাপতি করে একটা কমিটি পাশ করে দেয়।
হুম হুম
আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমি যে পাঁচ হাজার টাকা জমা দিয়ে আপনাদের অভিযোগ দিয়ে আসলাম তেরোই মে, প্রজ্ঞাপন জারি হলো একুশে মে, তাহলে আপনি কি আমার তদন্ত শেষ না করে কিভাবে কমিটিটা আপনারা দিলেন?
হুম
আমাকে পরিদর্শক স্যার নিজেই বলেছিল যে উনি অষ্টম শ্রেণী পাস, উনি হবে না। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম খান, পিতা মৃত মফিজুল ইসলাম খান। আমি একজন মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়ের অভিভাবক। দুই হাজার একুশ সালে নির্বাচন কেন্দ্রিক একটা তফসিল ঘোষণা হয় সে পত্রিকার মাধ্যমে। তো আমি একজন প্রার্থী ছিলাম। প্রার্থী থাকা অবস্থায় দৌলতপুর শিক্ষা অফিসে ফর্ম ওঠানো হয়। ফর্ম ওঠানোর সময় দেখি যে প্রার্থীরা নিজেরাই এক প্রার্থীর প্রস্তাবকারী হয়, আরেকজন সমর্থনকারী হয়। এটা আমার কাছে একটু সন্দেহজনক লাগায়। আমি মাধ্যমিক শিক্ষা অফিসারকে জিজ্ঞেস করি যে স্যার, এই একজন প্রার্থী আরেকজন প্রার্থীর প্রস্তাবকারী বা সমর্থনকারী হইতে পারে কিনা। তো উনি সদ উত্তর দিতে না পারায় আমি দৌলতপুর সহকারী জজ আদালতে একটা মামলা করি দুই হাজার বাইশ সালে, মামলা নাম্বার আঠারো বাই দুই হাজার বাইশ।
কবে?
এই মামলা চলমান, এখনও বর্তমানেও চলমান আছে। চলমান থাকা অবস্থায় খাসমথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়ে আমি কিছু লোকের মাধ্যমে শুনতে পাই যে যশোর বোর্ডে কিছু লোক ভুয়া নির্বাচন দেখিয়ে একটা কমিটি সাবমিট করে। এরা প্রধান শিক্ষক আব্দুর রশিদ, উনি সাবমিট করে। এটা আমি টের পেয়ে যশোর বোর্ডে যাই।
কাদের নাম দিছে ওর ভিতরে সাবমিটে?
সাবমিটে সাবমিটে নাম আছে শহীদুল ইসলাম, আব্দুল কুদ্দুস, আব্দুল আওয়াল, তারপরে বাবুল হোসেন, উজির, তারপরে শিক্ষক প্রতিনিধি হিসেবে আছে শফিকুল ইসলাম, তারপরে আব্দুল গনি, মেহরুন্নেসা। এরা
কমিটির ওই যে কমিটিটা জমা দেয় সে কমিটির লোকগুলো।
সেই কমিটির লোক ওনারা।
আচ্ছা, তো এই এইটা দেখার পরে কি করলেন?
এইটা দেখার পরে আমি উপ পরিদর্শক স্যারের কাছে আমি সরাসরি যোগাযোগ করি যে স্যার, এই স্কুলে তো মামলা চলছে।
ওনার নাম কি?
ওনার নাম হলো সিরাজুল ইসলাম, পরিদর্শকের নাম।
তারপরে
আমি ওনাকে, উনি আমার কাছে মামলার কাগজপত্র ডকুমেন্টস দেখতে চাই, আমি সার্টিফাইড কপি উঠে উঠিয়ে নিয়ে যশোর বোর্ডে যাই, আমি ওনাকে সশরীরে দেখাই। দেখানোর পরে উনি আমাকে যুক্তি দেয় যে আমরা তো আপনার এইগুলি সরাসরি নিতে পারবো না, অনলাইনে আপনাকে পাঁচ হাজার টাকা জমা দিয়ে এই আবেদনটা করতে হবে, অভিযোগটা আপনাকে অভিযোগের আবেদনটা করতে হবে। তো আমি সে অনুযায়ী পাঁচ হাজার টাকা জমা দিয়ে সমস্ত ডকুমেন্টস সহ অভিযোগ দায়ের করি তেরো তেরোই মে তেরোই মে তেরোই মে যখন আমি অভিযোগটা করি, অভিযোগ
এই অভিযোগটা কত তারিখে করেছেন আপনি? তেরোই মে। আচ্ছা,
এই বছর?
হ্যাঁ চব্বিশ সালে অভিযোগ করার পরে আমি পরিদর্শক স্যারের কাছে যাই যে স্যার আমার অভিযোগটা দেখেন ঠিক আছে কিনা। উনি তখন কম্পিউটারে দেখে আমাকে বলে যে হ্যাঁ ঠিক আছে, এটা দৌলতপুর নির্বাহী অফিসারের কাছে আমরা তদন্তের জন্য পাঠাবো, এইটা আমাকে বলে। এবং উনি ওই একই টাইমে উপপরিদর্শক স্যারকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে এই স্কুলে যেহেতু মামলা চলমান, এই কমিটিটা আর কোনোভাবেই হবে না। এবং এমনকি তখন উপ পরিদর্শক স্যার বলে যে যেহেতু তারা আবেদন করছে উনতিরিশে এপ্রিল উনত্রিশে এপ্রিল আবেদন করছে, আর পরিদর্শক স্যার আমাকে বলছিল যে পঁচিশে এপ্রিল বাংলাদেশে প্রজ্ঞাপন জারি হয়েছে যে এইচএসসি পাস ছাড়া কোনো সভাপতি হবে না। পরবর্তীতে আমি দেখতে পাই যে একুশে মে একুশে মে যশোর বোর্ডের প্রজ্ঞাপন জারি হয়।
ওই এইট পাস শহীদুল ইসলামকে সভাপতি করে?
না, এটা একুশে মে একটা প্রজ্ঞাপন জারি হয় যে এইচএসসি পাস ছাড়া কোনো সভাপতি হবে না।
আচ্ছা,
আমি বললাম যে ঠিক আছে। এবার কিছুদিন পরে দেখি যে উনত্রিশে জুন ওই শহীদুল ইসলামকেই সভাপতি করে একটা কমিটি পাশ করে দেয়
হুম হুম আচ্ছা, এটা বোর্ড থেকে?
বোর্ড থেকে।
আচ্ছা,
আমি পরবর্তীতে যখন জানতে পাই যে এই কমিটি সাবমিট
তার মানে দাঁড়ালো আপনি অভিযোগ করলেন কত তারিখে?
তেরোই মে, হ্যাঁ একুশে মে, কমিটি অনুমোদন হলো উনত্রিশে জুন।
তেরোই মে, প্রজ্ঞাপন জারি হলো একুশে মে, আর অনুমোদন। তাহলে এই কমিটি তো আপনার কথা মোতাবেক পুরোটাই যে সভাপতি আছেন তার তো আসলে কোনো যোগ্যতাই থাকে না, তারপরও সেই কমিটিটা অনুমোদন হয়।
এটা কোনো যোগ্যতাই নাই, হ্যাঁ যোগ্যতাই নাই, তারপরে সেই কমিটির অনুমোদন হয়।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে দুর্নীতি আসলে কে কে করেছে বলে মনে হয়?
এই এই ক্ষেত্রে দুর্নীতি করছে আমাদের প্রধান শিক্ষক প্রথম, দ্বিতীয় পরিদর্শক স্যার, হ্যাঁ শয়ন উপপরিদর্শক, এর এরা এর সাথে সরাসরি জড়িত।
জি, হুম, স্বয়ং। আচ্ছা,
ওনাদের কাছে আমি যখন পরবর্তীতে ফোন দিই এই উনত্রিশ তারিখের পরে, উনত্রিশ তারিখ সন্ধ্যায় ফোন দিয়ে আমি উপপরিদর্শক স্যারের কাছে, উনি তখন বলে যে বিভিন্ন উপর মহলের তদবির আসাতে আমরা কমিটিটা দিতে বাধ্য।
হুম,
আমি তখন ওনাকে প্রশ্ন করি যে
আচ্ছা, এই ঘটনার পরে আপনি কি পদক্ষেপ নিলেন আবারও?
আমি আবারও পদক্ষেপ নিলাম এইটাই, আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমি যে পাঁচ হাজার টাকা জমা দিয়ে আপনাদের অভিযোগ দিয়ে আসলাম তেরোই মে, প্রজ্ঞাপন জারি হলো একুশে মে, তাহলে আপনি কি আমার তদন্ত শেষ না করে কিভাবে কমিটিটা আপনারা দিলেন?
হুম।
আমাকে পরিদর্শক স্যার নিজেই বলেছিল যে উনি অষ্টম শ্রেণী পাস, উনি হবে না, আমাকে সে নিজেই বলছিল। এবং আমার এইখানেই যেহেতু আমার বাড়ি, আমি তো জানি যে উনি কি পাস, উনি কি পাস, এলাকার প্রত্যেকটা লোকও জানে যে উনি উনি ওর শিক্ষাগত যোগ্যতা তার কতটুকু, সেটুকু জানে।
জি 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 জি
এরপরে পরিদর্শক স্যার আমাকে বলে যে আপনি আবারও, আমি যে তেরোই মে অভিযোগটা দায়ের করি, আমি পাঁচ হাজার টাকা জমা দিয়ে অভিযোগ দায়ের করছি, আমি তো অবশ্যই তো আমার প্রত্যেকটা ডকুমেন্টস সহ আমি জমা দিয়েছিলাম, কিন্তু উনি আমাকে ফোনে বলে যে আপনার আপনি কোনো কিছুই আপনি দাখিল করেন নাই, শুধু অভিযোগ, লিখিত অভিযোগটাই আপনার পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
তা আমি বললাম যে কী করতে হবে স্যার?
হুম
উনি বলল যে আপনাকে সশরীরে আবার কাগজপত্র নিয়ে যশোর বোর্ডে আপনাকে আসতে হবে, এক সেট আমাদেরকে হার্ড কপি দিবেন এবং অনলাইনে আবেদন করবেন। তা আমি বললাম যে ঠিক আছে স্যার, আবার আসবো। এর মাঝে আমি সাতাশে মে দৌলতপুর সহকারী জজ আদালতে আবার একটা মামলা করি, এই এই ধরনের কমিটি যাতে না হয়, অবৈধ ভুয়া ভুয়া নির্বাচন দেখিয়ে একটা কমিটি দায়ের করেছে, সেই কমিটি অনুমোদন যাতে না হয় সেই সেই প্রেক্ষিতে আমি একটা মামলা করি এবং ওই মামলার আমি নিষেধাজ্ঞা চাই,
হুম কি বিষয়ে? অ- অবৈধ ঘোষণা করার জন্য। আচ্ছা। হুম অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা।
না অস্থায়ী নিষেধাজ্ঞা চাই। জজ সাহেব পনেরো দিনের শোকেজ দেয়।
আচ্ছা।
শোকেজ দেওয়ার পরে ওনারা সশরীরে অ্যাডভোকেটের মাধ্যমে ওনারা হাজির হয় এবং তারা সময় চায় যে ধার্য তারিখ পর্যন্ত আমাদের সময় দেন।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন মূলত?
হুম, ধার্য তারিখ কবে?
এখন আমি মূলত চাচ্ছি যে কোনো সময় এরা যেহেতু ভুয়া কমিটি তৈরি করতে তৈরি করতে পারছে, এরা ভুয়াভাবে নিয়োগ দিতেও সক্ষম।
অর্থাৎ নিয়োগ বাণিজ্যের একটা আশঙ্কা করছেন।
এই নিয়োগ যাতে হ্যাঁ নিয়োগ এইখানে কোটি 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 টাকার উপরে নিয়োগ বাণিজ্য হবে, নিয়োগ নিয়োগ বাণিজ্য হবে, সেই আশঙ্কাটা আমার ভিতরে কাজ করছে।
কি চাচ্ছেন আপনি?
আমি চাই এখানে একজন যোগ্যতা সম্পন্ন লোক সভাপতি হোক। যেহেতু মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয় অনেক পুরনো ঐতিহ্যবাহী একটা স্কুল, এইখানে যোগ্যতা সম্পন্ন লোক কমিটিটা পরিচালনা করুক, স্কুল পরিচালনা করুক, এটা আমি একজন সচেতন অভিভাবক হিসাবে আমার এটা প্রত্যাশা।